আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা চারতলা building বাড়ির একটি ফুটিংয়ের মালামাল বের করব। তো আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আসবো আমরা size এবং এখানে যে বর্ণনাগুলো আছে এগুলো আমরা একটু তাড়াতাড়ি পড়ে নেব। অর্থাৎ এই base হচ্ছে আট ফিট বাই আট ফিট, এটা হচ্ছে চারতলা foundation. মাথায় রাখবেন, চারতলা foundation এর একটি base বা footing. এই footing টা size হচ্ছে আট ফিট বাই আট ফিট এবং এর ঢালাই থিকনেস আছে এক ফিট ছয় ইঞ্চি, অর্থাৎ আঠারো ইঞ্চি এই থিকনেসে ঢালাই হবে। আর এখানে যে rod দেওয়া আছে এবং দুই রডে, অর্থাৎ এখানে মেইন বাইন্ডার যাই বলেন না কেন, যেহেতু এখানে আট ফিট বাই আট ফিট কলাম size দেওয়া আছে, আর যদি আমাদের এই কলামটা স্কোয়ার হয় তাহলে কোন rod আগে বসবে কোন rod পরে বসবে এ নিয়ে কোনো সমস্যা হবে না। অর্থাৎ আপনারা যেভাবেই বসেন না কেন, যেহেতু স্কোয়ার size কোনো সমস্যা হবে না। তো যাই হোক, এখানে দুই রডটা দুইটা rod দেখা যাচ্ছে, এটা মেইন একটা বাইন্ডার। তো যাই হোক, দুই rod এখানে ষোলো এম এম ডায়া, ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ একটা সেন্টার থেকে আরেকটা সেন্টার এ অনুরূপভাবে দুই দিকেই, অর্থাৎ বোধহয় ছয় ইঞ্চি ছয় ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার দেওয়া আছে। আমরা এখন মালামাল বের করব। তো মালামাল বের করতে গেলে আমাদের প্রথমে আমরা কংক্রিটে মালামালগুলো বের করব, অর্থাৎ cement, বালি এবং khoya। এরপরে আমরা রডের পরিমাণ বের করব। তো যাই হোক, আমরা শুরু করব এখানে। তো আমাদের এই ভলিউমটা, কাজের ভলিউম যখন আমরা বের করব তখন আমাদের কি করতে হবে, এন এল বি এইচ, অর্থাৎ এখানে এই যে প্রথমে এন, এন সংখ্যা হচ্ছে ওয়ান, অর্থাৎ এই footing আমরা এখানে একটা, সেহেতু এক নিচ্ছি। আমরা এল মান দেব আট ফিট, বি হচ্ছে প্রস্থ, এই বি হচ্ছে আট ফিট এবং এখানে যে হাইট আছে এক ফিট ছয় ইঞ্চি, আমরা ফিটে সব নিয়ে আসলাম। তাহলে এখানে আমরা যদি গুণ দেই তাহলে আমাদের বের হবে আমাদের নাইনটি সিক্স, এটা সিএফটি অথবা ঘনফুট আমরা লিখতে পারি। তাহলে আমাদের আমরা এটাকে শুকনো করব, অর্থাৎ ড্রাই ভলিউমে করব, ড্রাই ভলিউম আমরা বের করব। তাহলে আমরা যে ছিয়ানব্বই এর সাথে ওয়ান পয়েন্ট ফাইভ দিলে আমাদের চলে আসবে, গুণ হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে আমাদের একশো চুয়াল্লিশ সিফটিং। এখন আমরা প্রথমে cement বের করব, একশো পঁয়তাল্লিশ গুণন এক, আর আমরা এই বেজের ঢালাই আমরা রেশিওটা রেশিও, রেশিও রাখবো এক দুই চার। তাহলে আমরা এক ভাগ cement দেব, ভাগ হচ্ছে এই তিনটার যোগফল, অর্থাৎ চার আর দুই ছয় একে সাত। আমরা ভাগ দেব ওয়ান পয়েন্ট টু ফাইভ, যেহেতু এটা এই ভাগটা হচ্ছে cement, এক ভাগ cement এ যে আয়তন থাকে সেটা। তাহলে আমরা ভাগ সাত ভাগ হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে আমাদের এখানে ষোলো পয়েন্ট ফাইভ জিরো, আমরা এটাকে সে ধরে সতেরো ব্যাক করলাম। এরপরে আমরা দুই নাম্বার হচ্ছে আমাদের বালি বা sand, অনুরূপভাবে একশো চুয়াল্লিশ গুণন দুই ভাগ হচ্ছে সেভেন। তাহলে আমরা একশো চুয়াল্লিশ গুণন টু ভাগ হচ্ছে সেভেন, তাহলে আমরা এখানে বিয়াল্লিশ সিফটি বালি পেলাম। তিন নাম্বার হচ্ছে আমাদের khoya, যদি khoya দিয়ে ঢালাই দেন তাহলে খোয়ার হিসাব, আর যদি পাথর হয় তাহলে পাথরের হিসাব। একশো চুয়াল্লিশ গুণন চার, কেননা এখানে চার ভাগে khoya ব্যবহার করা হয়েছে। তো আমরা এটাকে একশো চুয়াল্লিশ গুণন চার ডিভাইডেড বাই হচ্ছে সাত, তাহলে আমরা এখানে প্রায় তেরাশি সিএফটি khoya পাবো। তো আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন যে cement, বালি, খোয়ার হিসাব বের হয়ে গেছে। এখন আমরা চার নাম্বার অপশন আমাদের rod, rod ক্যালকুলেশন করব। rod ক্যালকুলেশন করতে গেলে আমাদের কি প্রথম বের করতে হবে, আমরা যদি এটাকে সংখ্যা বের করি তাহলে কিন্তু সংখ্যাও বের করতে হবে। তাই যাই হোক, এখানে আমরা সংখ্যাটা এন যদি নেই তাহলে আমাদের কি হবে, তাহলে এখানে মাপ কত আছে টোটাল আট ফিট, তাহলে আমরা এই যে আট ফিট দিলাম, মাইনাস দিলাম দুই, দুই হচ্ছে যে দুই পাশে কভারিংয়ের জন্য আমরা তিন ইঞ্চি বাদ দেব, দুই দিকে কিন্তু তিন ইঞ্চি আমরা বাদ দিলাম। আর এখানে আমাদের কত আছে ছয় ইঞ্চি centre to centre plus one. তাহলে আমাদের এখানে হবে যদি আমরা আট ফিট থেকে তিন তিন ছয় ইঞ্চি বাদ দিই তাহলে আমাদের সাড়ে সাত ফিট ভাগ হচ্ছে ভাগ হচ্ছে ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার যোগ হচ্ছে ওয়ান। তাহলে আমাদের এখানে লাগবে ষোলো পিস rod, আমরা ষোলো পিস rod আমাদের এখানে রডে লাগবে। তাহলে আমরা rod যদি ক্যালকুলেশন করি তাহলে ষোলো গুণন এখন কয় ফিট আছে এক একটা rod, এখান থেকে এই পর্যন্ত সাড়ে সাত ফিট, যেহেতু আমাদের আমরা আট ফিটের ভিতরে তিন আর তিন ছয় ইঞ্চি বাদ দিছি কভারিংয়ের জন্য, সেহেতু আমাদের সাড়ে সাত ফিট হবে।
গুণন আমরা এটা ষোলো এমএম ডায়া, তাহলে হচ্ছে আমরা জানি একটা সূত্র যে ডি স্কোয়ার ভাগ পাঁচশো বত্রিশ পয়েন্ট দুই, তার মানে এটা এটা যদি ফিটি আমরা বের করি তাহলে কত হবে, ডি স্কোয়ার ভাগ পাঁচশো বত্রিশ পয়েন্ট দুই বা তেত্রিশ দিতে পারেন। তো যাই হোক, আমরা এখন রডের পরিমাণটা বের করব। ষোলো গুণন হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ গুণন ষোলো, ষোলো ডিভাইডেড বাই হচ্ছে পাঁচশো বত্রিশ পয়েন্ট টু, তাহলে আমরা গুণ করলাম, আমাদের এখানে হচ্ছে সাতান্ন পয়েন্ট সেভেন থ্রি কেজি, আমরা এটাকে সে ধরলাম ষাট কেজি। তো এই হলো আমাদের চারতলা building বাড়ির একটি ফুটিংয়ের estimate. আমরা এখানে এই যে footing দিতে পারছেন এর হচ্ছে হাইট বা থিকনেস আছে এক ফিট ছয় ইঞ্চি, আঠারো ইঞ্চি, এক ফিট ছয় ইঞ্চি বলতে পুরোপুরি আমরা আঠারো ইঞ্চি। আর এখানে আমরা cement পেয়েছি সতেরো ব্যাগ, বালি হচ্ছে আমাদের বিয়াল্লিশ ব্যাগ এবং khoya তিরাশি সিফটিং। এটাকে যদি আপনারা নয় দিয়ে গুণ করেন তাহলে ইট বের হয়ে যাবে। তো rod লাগলো আমাদের ষাট কেজি। তো এই হচ্ছে একটা চারতলা building বাড়ির কলামের ফুটিংয়ের estimate. এখন আপনারা এই মালামালগুলো আপনাদের নিজ এলাকায় আপনারা যতটুকু যে হারে আছে সেই হারে দিয়ে গুণ করলেই কিন্তু আপনাদের estimate টাও বের হয়ে যাবে। তো যাই হোক, ভিডিও আর লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।